এটা তালি দিবেন কিন্তু, তালি দিবেন, তালি দিবেন, চা খাওয়ার জন্য পুরস্কার।
হ্যাঁ
যাই হোক, তারপরে কে পারছে?
আমি
আপনি। আপনি তো আগে টিয়া খরচ করে ফেলেন না, আর ভাবির জন্য কিছু কিনে নিয়ে যান।
না, আপনি একশো টাকা
এলেন, তাই দেন, বাবা পুরস্কার দিচ্ছি। আর কে ভাই?
আলামিন হোসেন মিলন।
না বাড়ি করে যা খাওয়া দাওয়া করে সব
এই যে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ
মানে আমাদের এক চাষটালে দেখি অনেক আমাদের চাচা ভাই অনেক লোক আছে, তা দেখা যায় তাদের বলি আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? যাই হোক, আমরা একটা মানে গেম খেলবো আপনাদের নিয়ে। গেমটা হচ্ছে, দেখাও সবাই কে কে আছে সবাই দেখাও। হ্যাঁ, এদিকে এদিকেও আছে। গেমটা হচ্ছে আমরা আসছি হলো, প্রথম কথা হচ্ছে যে শরীফ স্টুডিওর মানে চ্যানেল থেকে আসছি। আর আমি পাঁচটা টোন বাজাবো, মানে যে বাঁশি, বাঁশির পাঁচটা টোন বাজাবো। এই টোন আপনারা যদি গানের কলিটা যদি বলতে পারেন আগে হাত তুলবেন, যে পারবেন আগে হাত তুলবেন, আমরা তার আবার মানে গানের কলিটা শুনবো। যদি এই গানের কলি আপনি বলতে পারেন তাহলে আপনি পুরস্কার পাবেন। কি সবাই রেডি? সবাই রেডি তো?
পারতে পারতে
কি গান ভাইয়া? ঠিক আছে, তালি দিবেন। আমাদের ভাই কিন্তু বলতে পারছে। তাহলে পাঁচ পাঁচটার ভিতরে পাঁচটার
না না কোয়া লাগবে। হ্যাঁ
পাঁচটার ভিতরে কিন্তু একটা ভাই পারিছে, ব্যবসায় মনে হয় লস হয়ে গেল।
আর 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 এ নিম্বার নিম্বার এই
এই ভাইকে নিয়ে আসো, ভাইকে। আমাদের বড় ভাই রানিং মেম্বার, তিনি কিন্তু গানের প্রথম কলি বলতে পারছে।
হ্যাঁ
তাহলে এখন আর চারটে হবে নাকি?
হ্যাঁ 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 কাটতেও পারবি নাকি?
আচ্ছা ঠিক আছে,
আমি বসে গান শোনা যাচ্ছে দেখা।
একটু এদিকে আসেন।
হ্যাঁ গান করা লাগবে না তো, খালি কলি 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 কোন কলি গান
হুম, রেডি হবে। হ্যাঁ, হাত তুলবেন, হাত তুলবেন, যে পারবেন হাত তুলবেন,
মানুষের
হাত তুলবেন।
হ্যাঁ
আপনি হাত তোলা লাগবে পরে কইবেন।
প্রতি গানই যা পারবো না।
মানুষের দুঃখ দিল।
না না, বনফুলের মালা আমি যত্ন করে রাখি না।
মিস, তাহলে আর আপনাদের জন্য থাকলো হচ্ছে আর তিনটে না?
কেউ পারছেন? পারেন নাই। তাহলে পাঁচটার ভিতরে কয়টা হয়েছে?
কেউ পারেন নাই,
দুটি হয়ে গেল।
না, তিনটে হলো, আর দুইটে সুর বাজবে
তিনটে হয়ে গেছে।
এই বুয়া আমলের গান
আপনাদের মাঝে। আপনি
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান দাঁড়ান,
ভাই
এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন।
আমাদের লোক আছে। কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গান আমি গাইবো এটা নাকি? তোমার লেগে গান আমি গাইবো।
এই করলে করে এক করলে করে
এই গানেরই সুর, আমি তো ছোট। তালি মারেন, তালি মারেন।
রিঙ্কুর গান, এই আমার ট্যালেন্টের শিল্পী।
যাই হোক, আর কয়টা? আর কয়টা?
আর আর একটা
আর একটা আর একটা
আর একটা, আর একটা সুর বাজলে কিন্তু পুরস্কার কিন্তু আমরা দিয়ে দেবো।
না, চারটি চলে গেছে, একটা মিস্টেক হয়ে গেল। লোক মনটা একটা পারতাম, আমি একটা একটা পারি না, একটা মিস্টেক।
আরে আবার যাচ্ছে কিন্তু, মনোযোগ দিয়ে
হ্যাঁ
প্রথম প্রথম কলিটা বলবেন,
আচ্ছা
সব দিকে কানার হাট বাজার।
ঠিক আছে? গান সঠিক, তাই না?
কারেক্ট কারেক্ট, হ্যাঁ।
আমি
তাহলে তালি দিবেন, তালি দিবেন।
তালে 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 ভালো আছেন
ধরো,
ওই যে আমার মিস্টেক হয়েছে, ওটা দিয়েছে না এখন।
দাঁড়ান দাঁড়ান, না ওটা হবে না, একদম। যা গান পুরস্কার দেবো নাকি গান, এটা তালি দিবেন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
তালে তালে তালে
তালি দিবেন, তালি দিবেন, চা খাওয়ার জন্য পুরস্কার। যাই হোক, তারপরে কে পারছে?
আমি
আপনি। আপনি তো আগে টিয়া খরচ করে ফেলেন নাই।
না, আপনি একশো
আর বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যান। এলেন তাই তাই দেন বাবা, পুরস্কার দিচ্ছি। আর কে ভাই?
আলামিন হোসেন মিলন।
না বাইর করে যা খাওয়া দাওয়া করে সব করে।
এই যে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখেন অনেক মজা করলাম, আমাদের এই চাচা মামা ভাইদের নিয়ে অনেক মজা করলাম।
মিলন।
আমাদের কিন্তু এই যে করিম ভাই আসছে, আমরা একই সাথে ধরেন কাজ কাম করি, সে এখন সবাই ভাই না, হ্যাঁ।
হুম, আমাদের চাচা আজকে।
তে সবাই ভালো থাকবেন। আর আমরা কিন্তু আসছি Shorif Studio চ্যানেল থেকে, তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।